একবারে প্যাঁচ লেগে থাকবে, সব সময় প্যাঁচ লেগে থাকবে। পটাশ কি সুতা ছিঁড়ে দেবে, মাছ ধরবে ছিঁড়বে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বেড়াডাঙ্গিপাড়া, এই যে আমাদের ইজাজ ভাই, সিনিয়র শিকারী, বেড়াডাঙ্গিপাড়া 20,000 টাকা পয়েন্টে দুদিন ব্যাপী মৎস্য শিকার উৎসব। শিকারী ভাই প্রস্তুতি নিচ্ছেন।
দুবার করতে লেগেছে, ওখানে আসতে পাদর মেরেছে।
সকলে এখন ব্যস্ত টাইম, ছিপ ফেলতে হবে। শিকারী ভাইরা প্রচুর ব্যস্ত। এই যে খুদে শিকারী,
হ্যাঁ, সাবাস, গুড।
চমৎকার হাসি দেখতে পাচ্ছেন। শিকারী আটা সানছে দারুণভাবে। শিকারী ভাইরা প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি অবস্থা হয়। শিকারী ভাই ছিপ শাট করছে, প্রস্তুতি নিচ্ছে যে মাছ শিকার জন্য। এদিকে নেট চেকিং চলছে।
আবহাওয়া।
সব তো আমি মাছে খাওয়াবো।
মাছে খাইলে যে?
খাইলে কি করবো? ভুল করবে? তিনটে ডাব্বা দিব, তিনটেতে চার হয়ে যাবে। তিনটে তো দিলাম।
শেষ।
হ্যাঁ, আর নাই।
এবার মাছে খাওয়া খুব দিবে।
এবার মাছে খাওয়া খুব দিবে। এই দেখেন, এটা মাছে খাওয়া।
বন্ধু আমার পানের দোকানদার, ও বন্ধু রে। আর তোমার সাথে কথা। ইচ্ছুকের মেলায় আছে সামনে। হ্যাঁ, থাক।
একটু করে সামনে।
কাচ্চি কেটে? হ্যাঁ? কাচ্চি? আলাদা স্যার। এই চলেন গো।
যাবে?
বাদ দেবো না?
রেনকোটটা দাও আর এই ছিপটা দাও।
ওই ব্যাগের সাদা ব্যাগে কিন্তু আমার রেনকোট আর সোয়েটার আছে দেখো।
কোন সাদা ব্যাগ ওরতে?
এই ছিপটা দেন তো।
আচ্ছা ঠিক আছে।
কালোটা কালোটা।
দেখতে পাচ্ছেন আমাদের অসীম ভাই কাতলার গ্রুপটি তৈরি করলেন। তবে
না না না, ওই যে ওখানে, ওই যে ওখানে হলুদ হলুদ ব্যাগে এই যে, এই যে ঝুলান আছে, এই যে।
ল্যাপিং চলছে, দেখতে পাচ্ছেন আমাদের অসীম ভাই
তার নাম্বার
চমৎকারভাবে ল্যাপিং করে দিচ্ছেন মুখচার।
01721।
দেখতে পাচ্ছেন
না না,
মুখচার দিচ্ছে মহুয়া ল্যাপিং,
ওর নাম্বারটা নিলাম যেটা, সেটা কতবার আসছে।
যত্ন সহকারে ল্যাপিং দিচ্ছেন।
দেহ ভাই, ভাই পানি যে জবর পানি হয়েছে, আনসান পানি দিকে হবে একবারে ঝাম ঝাম করে আধা ঘন্টা দিয়ে আকাশে চাঁদ মারাবো।
টুপি ঘিয়ের মাঝে চুবিয়ে দিলেন, চমৎকারভাবে টুপিকে তৈরি করছেন।
রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা। ইয়েতে কি মাছ আছে গো? কুকরির বিল। হ্যাঁ।
লেন।
আবার হাত ভরাবেন?
দেখতে পাচ্ছেন 12 নম্বর মাচানের মাছ। এক নেটেই অনেক মাছ রাখা হয়েছিল, এখন নেট ভাগ করা হচ্ছে। এই একটা নেট, এখানে একটা নেট দেখতে পাচ্ছেন, এই একটা নেট, প্রচুর মাছ
আরেকটা ছিল না?
দেখতে পাচ্ছেন। আজকে প্রথম দিনের ফলাফল।
যেটা করলে নাকি চিপিক দেখাবো, দেখ চিপি রিপন ভাই মাছ মেরেছে।
তিনটা নেটই তো হবে, ওটাও তো হবে।
সোহেল, এই সোহেল, এই শোন, তুই দূরে নিয়ে যা।
ওটা নেট হবে না, ওটা এখানে ধুয়ে নেওয়া হবে।
এই সোহেল, ওটা নিয়ে যাও, দিয়ে সোহেল থেকে যাবি, তুই চলে আসিস।
এই আছে আমার ব্যাগে আছে নেট।
ওই না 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 তো
আপনার
তুলে দিলে
ফুলো ফুলো
খাড়া করলাম।
মনে হয় দেখি, এটা দেখি, মনে হয় দেখি দেখি। সব সারে মাছ মারেছিলাম এই পর্যন্ত না, এই পর্যন্ত।